তারেক রহমান, যিনি আমরা আশা করছি বগুড়ার মানুষ তাকে ভোট দেবে এমপি হিসেবে, সারা বাংলাদেশের মানুষ তাকে প্রধানমন্ত্রী বানাবে, এটা আমাদের বিশ্বাস করি। এই প্রধানমন্ত্রী হওয়ার পরে আপনাদের এই পাঁচবাড়ি এলাকায় উনি আসবেন ইনশাল্লাহ। আসেনি এর আগে একাধিকবার তারেক সাহেব এই এলাকায় এসেছে, উনি আবার আসতে চায়। আমরা চাই না উনি আসুক, উনি বীরের বেশে, রাজার বেশে প্রধানমন্ত্রী হয়ে আমাদের এলাকায় আসবে ইনশাল্লাহ। আমরা এটুকু প্রত্যাশা করে।
ভোটের মাধ্যম দিয়ে বিএনপি ক্ষমতা আসবে, ধানের শীষের বিজয় হবে। এই যে জামাত নামে যে ধর্ম ব্যবসায়ী রয়েছে, এরা আজ থেকে প্রায় 4-5 মাস আগে থেকেই টুকটাক বিএনপি কি দুর্নাম করতেছে, কি হচ্ছে না হচ্ছে, এরা এখন দোষ ছুটি ধরে বেড়াচ্ছে এবং সাধারণ জনগণকে বোঝাচ্ছে। এই যে আপনার আজকে ভোট সেন্টার কমিটি হচ্ছে, যতগুলো লোকজন রয়েছেন, আপনার যদি প্রত্যেকটা বাসা বাসায় গিয়ে যদি একটা লোকজনকে বোঝান, ভোটারকে যে বোঝান, মা বোনদেরকে বোঝান বা দাদু বাবাদেরকে বোঝান, তাহলে কি জামাতের আর একটা ভোট থাকবে না। একটা ইউনিয়নের সর্বোচ্চ 15 থেকে 20 জন জামাত করে, এরাই মিলে কিন্তু এই মানে বাড়ি বাড়ি যাচ্ছে, ভোট চাচ্ছে। আর আপনারা কিন্তু শতকরা 95% হচ্ছে আপনার ধানের শীষের লোক। আপনারা ইচ্ছা করলে এই 5% অন্য অন্য দলকে আপনার বিএনপি নিয়ে আসতে পারবেন। আপনারা এখন থেকে মাঠে নামবেন, আজ থেকে 2 মাস পর দেখবেন ধানের শীষ ছাড়া আর অন্য কোনো দলের লোকজন নাই। আপনাদেরকে পরিশ্রম করতে হবে, কারণ আমাদের একটা ভোটের মাধ্যম দিয়ে, আপনার আমার ভোটের মাধ্যম দিয়ে এখানে প্রধানমন্ত্রী হয়, এটা আমাদের অনেক গর্বের বিষয়।
আমাদের নেতা তারেক রহমান 15 থেকে 17 বছর বিদেশে থেকে বিএনপিকে তিলে তিলে গড়ে তুলেছে, ধরে রেখেছে, ফ্যাসিস্ট হাসিনা ভাঙতে পারে নাই। সেই দলের নেতা কর্মী আমরা। আমাদের কাজ হবে জনগণের আস্থা অর্জন করা, জনগণকে ভালোবাসা। আমরা বিএনপি করি, জনগণের উপর অত্যাচার করব, নির্যাতন করব, চাঁদাবাজি করব, লুটপাট করব, জনগণ আমাদেরকে ভালোবাসবে না। একজন ধানের শীষের কর্মীও যদি এটা দেখে, তার উপর অত্যাচার করলেন না, কিন্তু জনগণের উপর অত্যাচার করলেন, তারাই বলবে যে বিএনপির এই নেতা এত বড় কি পাওয়ার পেয়েছে, অত্যাচার করছে। তা আমি বলতে চাই, যদি ধানের শীষের ভোট বাড়াতে চান, যদি বিএনপির ভাবমূর্তি রক্ষা করতে চান, যদি বিএনপিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে ক্ষমতায় আনতে চান, নিজেদেরকে সংশোধন করে জনগণের কাছে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, উপায় নেই সাথে বন্ধুরা আমার।
আজকে তাই যদি না হয়, আমরা মাফতুন আহমেদ খান রুবেলের নেতৃত্বে 11টি ইউনিয়ন আমরা ধানের শীষে ভোট বাড়ানোর জন্য কেন্দ্র কমিটি গঠন করছি। 62টি কেন্দ্র আমরা প্রায় 10-12টা কেন্দ্রে আমরা গঠন করে এসেছি। আজকে শাখাতে আসছি। এই কেন্দ্র কমিটি গঠনের উদ্দেশ্য হচ্ছে যারা সবচেয়ে ভালো, যারা জনগণের গ্রহণযোগ্যতা পর্যায়ে আছে, তাদেরকে কেন্দ্রে প্রদান করতে হবে। করে তারা তাদের নেতৃত্বে 5-6টি টিম গঠন করে এই 6, 7, 8, 9 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি বাড়ি বাড়ি যেতে হবে, ধানের শীষে ভোট প্রার্থনা করতে হবে। ভোট কিন্তু অত সোজা জিনিস না। ভোট বলবে মুখে এক কথা, অন্তরে আর এক কথা। তাই যেতে হবে 1 থেকে 3 বার, 4 বার, যতবার যাওয়া লাগে, কোথায় অসুবিধা ঠিক করতে হবে। সাথে বন্ধুরা আমার, আজকে অনেক আমাদের মা বোনরা এখানে এসেছেন, আমার ভালো লাগছে। আপনারা একটু চোখ কান খোলা রাখবেন। আপনার বাড়ির পুত্রবধূ, তাকে ধানের শীষে কথা বলবেন, আপনার শ্বশুরকে ধানের শীষের কথা বলবেন, আপনাদের পুত্রকে ধানের শীষের কথা বলবেন। কারণ ধানের শীষ হচ্ছে বিএনপির মার্কা, বেগম খালেদা জিয়ার মার্কা, যাকে 3বার ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছিলেন। এই মার্কাকে কখনো হেলা করবেন না। মা বোনরা সবচেয়ে বেশি বেশি বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তাকেই বেশি ধানের শীষে ভোট দিয়েছে, এটা ঠিক। আপনাদের ভোটে 91 সালে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, 5টা সিটে দাঁড়িয়েছিলেন, কিন্তু বগুড়া থেকে তিনি প্রধানমন্ত্রী ঘোষণা নিয়েছেন। 2001 সালে প্রধানমন্ত্রী হয়েছেন আপনাদের ভোটেই। তাহলে এর চেয়ে আমরা আর কি চাই? বগুড়াবাসীর গর্ব বেগম খালেদা জিয়া, বগুড়াবাসীর গর্ব জনাব তারেক রহমান, আরো বেশি গর্ব আপনারা, আমরা সেই নেত্রী নেতার আমরা সমর্থক, তার ভালোবাসার মানুষ আমরা। অতএব সকলেই মিলে একটি জিয়া পরিবার, বিএনপি পরিবার গঠন করার জন্য আমরা কেন্দ্র কমিটি করছি। এখানে যারা প্রধান হবে আজকে, তারা এই যে 4টা ওয়ার্ড কমিটি হচ্ছে, 4টা ওয়ার্ড কমিটি পৃথক পৃথক ভাবে যদি 50, 51 সদস্য অথবা 101 হয়, যেটা হয়, মহিলা, পুরুষ, স্বেচ্ছাসেবক, ছাত্রদল, যুবদল, সবার সমন্বয় করে নিয়ে আপনারা আমাদের যে লিফলেট আছে, আপনারা শুক্রবার থেকেই শুরু করবেন বাড়ি বাড়ি যাওয়ার জন্য। বাড়ি বাড়ি যাওয়ার বিকল্প কিছু নেই। এই আশা রেখে আগামী দিনে আমাদের জাতীয় সংসদ নির্বাচনে আবার ইনশাআল্লাহ সংসদ ক্ষমতায় চাই, জনগণের উন্নয়ন করতে পারে, বগুড়াবাসীর উন্নয়ন করতে পারে, সারা বাংলাদেশের উন্নয়ন করতে পারে, এই আশায়, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্র জিয়া রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আমাদের গর্ব, আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান জিন্দাবাদ। শাখারা ইউনিয়ন বিএনপির 6, 7, 8 নম্বর বিএনপিকে ধন্যবাদ।
যুদ্ধে বিরোধিতা করেছিল, তাদের হাতে কখনোই বাংলাদেশ নিরাপদ নয়। তারা বাংলাদেশে এই 50 বছরের ইতিহাসে বাংলাদেশের মানুষের পক্ষে, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে কোনো ভালো কোনো উদাহরণ তারা সৃষ্টি করতে পারে নাই, যার কারণে এখন বিভিন্ন কায়দায় আমাদের মা বোনদেরকে প্রভাবিত করছেন। আমাদের ছোট ছোট গ্রুপ করে তালিম দেওয়ার নাম করে আমাদের মা বোনদের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন। প্রথমে হাদিসের কথা বলবে, কোরআনের কথা বলবে, ভালো ভালো আদব কায়দার কথা বলবে এবং আপনাদের মনোযোগ আদায় করে নিয়ে তারপরেই আপনাদেরকে বলবে, মা আগামীতে আপনারা দয়া করে একটি করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে আপনি বেহেশত পাবেন, আপনি যা বেহেশতে চলে যাবেন। এই কথা বলে কিনা, গেছে কিনা আপনাদের কাছে? গেছে। তা আপনি দয়া করে বলবেন যে আপনারা কোন হাদিসে কোন কোরআনে লেখা রয়েছে যে জামাত ইসলামে ভোট দিলে জান্নাত পাওয়া যায়, বেহেশত পাওয়া যায়? আপনারা দয়া করে একটু দেখাবেন, আমরা দেব। দেখবেন ওই তালিমকারী, ওই তালিমওয়ালা আপনার বাড়ি থেকে 1 মাইল দূর দিয়ে হাঁটবে, আপনার বাসায় আর আসবে না কোনোদিন। ততএব আপনারা সবাই সচেতন হবেন। সচেতন না হলে আমাদের বিপদ, আমাদের বিপদ আছে। তারা ভোট দেওয়ার জন্য পৃথিবীর সবচেয়ে বড় ইস্যুকে কাজে লাগাচ্ছে। কোরআনের কথা, আল্লাহর কথা বলার চেয়ে বড় কোনো ইস্যু তো পৃথিবীতে হতে পারে না। পারে কি বলেন? সেটাকে তারা পুঁজি করেছে, সেটাকে তারা হাতিয়ার করে তারা ভোট প্রার্থনা করছে। তাহলে আমাদের চেয়ে বড়, আল্লাহর চেয়ে, কোরআনের চেয়ে বড় কোনো ইস্যু নাই আমাদের হাতে, আছে কি? অথচ পৃথিবীর কোনো দেশ নাই যে এরকম জামাতে ইসলামের মতো এরকম আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে তারা ভোট প্রার্থনা করে, পৃথিবীর কোথাও নেই। একটি দেশে ছিল, সেটা পাকিস্তানে ছিল, সেখানেও পাকিস্তানে জামাত ইসলাম ছিল। পাকিস্তানিরা কিন্তু আমাদের চেয়ে ধর্মান্ধ, আমাদের চেয়ে বেশি ধর্মভীরু। সেখানে এই কোরআনের কথা, জান্নাতের কথা, বেহেশতের কথা